নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আর আজকে আমরা আলোচনা করব কলকাতা বিশ্ববিদ্যালয় এবং ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির পঞ্চম সেমিস্টার বাংলা মেজরের একটি অন্যতম টপিকস নাট্য সাহিত্য। এই নাট্য সাহিত্য নিয়ে আজকে আমরা শেষের কবিতা পাঠকেন্দ্রে আলোচনা করব এবং সেই আলোচনা সরাসরি আমার সুপ্রিয় ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরব। যে সকল ছাত্রছাত্রী এই ধরনের টিউটোরিয়াল ক্লাসে তারা উপস্থিত হতে পারে না বিভিন্ন কার্যকারণে, সেই কারণে আমাদের এই ছোট্ট প্রয়াস। আর সেই প্রয়াসের উদ্যোগী হওয়ার আগে আমরা বলে রাখি, এই মুহূর্তে যে তুমি আমাদের এই শেষের কবিতা সুন্দরবনের মতন বৃহৎ পরিবারে তুমি যদি সদস্য হতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর যাই হোক, এই চ্যানেল থেকে তোমাদের অবনতি কিছু হবে না, কারণ অসংখ্য ছাত্রছাত্রী ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির সতেরোটি কলেজ এবং ক্যালকাটা ইউনিভার্সিটি বেশ কতগুলি নামকরা কলেজ এবং শুধু বাংলাদেশের অসংখ্য ছাত্রছাত্রী আমাদের এই শেষের কবিতা সুন্দরবন এডুকেশন ইউটিউব চ্যানেল থেকে তারা উপকৃত হয়। আর তুমি যদি আমাদের প্রথম বন্ধু হয়ে থাকো, অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে আজকের ভিডিওটি একটু শেয়ার করে দেবে। এইটুকু আশা প্রত্যাশা রেখে আমরা শুরু করছি আজকে বাংলা নাট্য সাহিত্য। এই বাংলা নাট্য সাহিত্য পড়তে গেলে তোমাদের প্রথমেই মনে রাখতে হবে, বাংলা নাট্য সাহিত্যের যে ইতিহাসটি আমরা আজকে আলোচনা করব সেটি হলো বাংলা নাট্য নিয়ন্ত্রণ বিল। আর এই বিষয় তোমাদের মনে রাখতে গেলে, একটু জানতে গেলে প্রথমে মনে রাখতে হবে সময়টা হলো আঠারোশো ছিয়াত্তর সাল, যে সালটা আমাদের নাট্য সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে বাংলার একটা ভয়ানক অন্ধকারময় সাল ছিল। কেন ছিল সেটাই আমরা আজকে আলোচনা করব। আজকের মূল প্রশ্ন হলো, নাট্য নিয়ন্ত্রণ আইনের ফলে বাংলার নাট্যলয় এবং নাট্য সাহিত্যে যে পরিবর্তনগুলি দেখা গিয়েছিল তা আলোচনা করব। আর এই আলোচনার আগেই আমরা বলে দিই, কয়েকটা জিনিস তোমাদের মনে রাখতে হবে। আর সেই জিনিসগুলো হলো, প্রথমত সালটা মনে রাখতে হবে আঠারোশো ছিয়াত্তর সাল। সময়টা ব্রিটিশরা আমাদেরকে শাসন করছে, আর সেই সময়ে দিকপাল নাট্যকাররা একের পর এক সামাজিক, রাজনৈতিক, ঐতিহাসিক, পৌরাণিক, ভক্তিমূলক নাটক লিখছেন।
যে নাটকগুলির অভিমুখ ছিল ইংরেজ সরকারের শাসনের বিরুদ্ধাচারণ, যার ফলে ইংরেজরা ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা ভাবতে থাকে এইভাবে যদি একের পর এক নাটক প্রদর্শিত হয় বিভিন্ন রঙ্গালয়ে, তাহলে তাদের বিরুদ্ধে অর্থাৎ ব্রিটিশ সরকারের বিরুদ্ধে মানুষের ক্ষোভ যে পুঞ্জীভূত আছে তা বাস্ট হতে পারে, হয়ে গেলে তাদেরকে এই বাংলা ছেড়ে, এই ভারতবর্ষ ছেড়ে তাদেরকে বিদায় নিতে হবে। আর যাতে তার বিদায় না নিতে হয়, এই নাট্য নাটকগুলিকে বন্ধ করে দেওয়ার জন্য, নাট্যকারদের কলাকুশলীদের কণ্ঠ রোধ করার জন্যে তারা যে আইনটি প্রণয়ন করেছিলেন সেটি হলো নাট্য নিয়ন্ত্রণ বিল। এবার আমরা সরাসরি প্রশ্নের মধ্যে আসব। আলোচনার শুরুতে বলে রাখি যে আমরা নাট্য নিয়ন্ত্রণ আইন অর্থাৎ আঠারোশো ছিয়াত্তর সালে যে নাট্য নিয়ন্ত্রণ আইন ব্রিটিশ সরকার প্রণয়ন করে, সেটি নাট্য সাহিত্যের ইতিহাসে নিঃসন্দেহে একটি অন্ধকারাচ্ছন্ন দিন হিসাবে আমরা গণ্য করতে পারি। আর সেদিন সেই আইনের মূল উদ্দেশ্য ছিল যে বাংলার নাট্যশালা অর্থাৎ রঙ্গালয়গুলিতে যে সকল নাটকগুলি প্রদর্শন করা হচ্ছে জনগণের, সাধারণ জনগণের জন্যে, জনগণের দেখার জন্যে মুক্ত মঞ্চের অভিনয় করে, সেইগুলিকে, নাটকগুলিকে বন্ধ করা। কারণ এই নাটকগুলির ভাববস্তু বা বিষয়বস্তু ছিল ব্রিটিশ বিরোধী এবং জাতীয়তা বোধ যাতে মানুষের মধ্যে জাগ্রত হতে পারে সেই লক্ষ্যকে সামনে রেখে বিভিন্ন মুক্ত মঞ্চে এই ধরনের নাটকগুলি অর্থাৎ সামাজিক, রাজনৈতিক, পৌরাণিক, ভক্তিমূলক নাটকগুলি প্রদর্শন করা হয় বা অভিনয় করা হয়। আর এই যে আইন তারা প্রবর্তিত করল ব্রিটিশ সরকার, তার ফল ছিল এক সুদূর প্রসারী। এবং শুধু ফল সুদূর প্রসারী ছিল না, তার ফলে বাংলার রঙ্গালয়গুলিতে ব্যাপক একটা পরিবর্তন সাধিত হয়, পরিবর্তন হয়। আর সেই পরিবর্তনগুলি আমরা আজকে এখানে আলোচনা করে দিচ্ছি। প্রথমে আমরা এইভাবে আলোচনা করতে পারি, নাট্য নিয়ন্ত্রণ আইন সরাসরি বাংলা রঙ্গমঞ্চের স্বাধীনতাকে খর্ব করে, কণ্ঠরোধ করে, টুটে ধরে, যার ফলে বাংলা রঙ্গমঞ্চের উপরে সরকারি নিয়ন্ত্রণ দেখা যায়। অর্থাৎ আঠারোশো ছিয়াত্তর সালে নাট্য নিয়ন্ত্রণ আইন প্রবর্তিত হয়।
আর এই আইনের দ্বারা সেদিন বলে দেওয়া হয়েছিল, লেফটেন্যান্ট গভর্নরকে পরিপূর্ণ দায়িত্ব দেওয়া হলো যে এই ধরনের নাটক অর্থাৎ সরকার বিরোধী, ব্রিটিশ সরকারের বিরোধী এবং জাতীয়তাবোধে উদ্বুদ্ধ হতে পারে, জাতীয়তাবোধে উদ্বুদ্ধ হতে পারে এই ধরনের নাটক যেন প্রদর্শিত না হয়। লেফটেন্যান্ট গভর্নরকে পূর্ণভাবে সেই দায়িত্ব দেওয়া হলো। এবং শুধু তাই নয়, সেই দায়িত্বে তিনি দায়িত্বপ্রাপ্ত হয়ে তিনি প্রথমে এই ধরনের নাটকগুলিকে অভিনয় বন্ধ করে দিলেন। আর বন্ধ করে দিলেন এই কারণে যে এই ধরনের নাটকের অভিনয়ের মাধ্যমে জনগণের মনে খুব অসন্তোষ সৃষ্টি হতে পারে। সেই কারণে নাটক মঞ্চায়নের ক্ষেত্রে কঠোর সেন্সরশিপ প্রবর্তিত বা চালু হয়। আর এই কঠোর সেন্সরশিপ চালু হওয়ার ফলে বাংলার রঙ্গমঞ্চের নাট্যে নাটকগুলিতে বাংলা রঙ্গমঞ্চে অর্থাৎ রঙ্গালয়ে কী হলো, নাটকের অভিনয় বন্ধ হতে বসল। যার ফলে আমরা গ্রেট ন্যাশনাল থিয়েটার আমরা যেটাকে আমরা বলি, সেই গ্রেট ন্যাশনাল থিয়েটারে অভিনীত যে সকল নাটকগুলি, বিশেষ করে উপেন্দ্রনাথ দাসের সুরেন্দ্র বিনোদিনী, শরৎ সরোজিনী এবং বিশেষত যুবরাজকে ব্যঙ্গ করে যে সকল নাটক লেখা হতো লেখা হয়েছিল, তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য নাটক হলো গজদানন্দ ও যুবরাজ। আর এই যুবরাজকে নিয়ে বিভিন্ন রকমভাবে প্রহসনমূলক নাটক রচনা হয়। আর সেই নাটকগুলি সেদিন গভর্নর, লেফটেন্যান্ট গভর্নর নিষিদ্ধ করে দেয়। শুধু তাই নয়, এই যে নিষিদ্ধ করে দেওয়ার আসল উদ্দেশ্য হলো রঙ্গমঞ্চের ওপর একটা চাপ সৃষ্টি করা। আর সেই চাপের ফলে নাট্যকার, বিভিন্ন নাটকের কলাকুশলী, প্রযোজক যারা আছেন তাদের সকলের কণ্ঠ রোধ করে দেওয়া হয়। সেখানে আমরা দেখি যে বলা হলো এই ধরনের নাটক অর্থাৎ ব্রিটিশ সরকার বিরোধী এবং জাতীয়তাবাদে উদ্বুদ্ধ হতে পারে এমন কোনো নাটক যদি কোনো রঙ্গমঞ্চে অভিনীত হয়, তাহলে সেক্ষেত্রে নাট্যকার, প্রযোজক, কলাকুশলী অর্থাৎ নাটকের সঙ্গে যুক্ত সমস্ত সদস্য তাদেরকে, এমনকি ওই রঙ্গমঞ্চের যিনি মালিক তিনিও শাস্তিযোগ্য অপরাধে যুক্ত হবেন।
একথা কিন্তু বলে দেওয়া হলো সেই আইনে, যার ফলে তৎকালীন সময়ে নাটকের সঙ্গে যুক্ত প্রত্যেকেই ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল। বলা যেতে পারে এই সময়কালে সামাজিক এবং বিভিন্ন রাজনৈতিক নাটক বিভিন্ন রঙ্গমঞ্চে, রঙ্গালয়ে অভিনীত হচ্ছিল। কিন্তু নাট্যকাররা তো তারা বসে থাকবেন না, তার কলম তো চলবেই। আর কলম চলার ক্ষেত্রে তারা একটা ভিন্ন পথ অবলম্বন করলেন। কি ভিন্ন পথ? এই পর্বে আমরা দেখেছি যে নাট্যকাররা সামাজিক এবং রাজনৈতিক নাটক তারা লিখলেন, রচনা করলেন। আর এই আইন প্রবর্তিত হওয়ার পরে তারা সেই জায়গা থেকে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে তারা নাটকের বিষয়বস্তু পরিবর্তন করল। কেন করলো? যে শাসক গোষ্ঠীর রোষানল থেকে এই নাট্য সাহিত্যের সাথে যারা যুক্ত আছে, নাট্য বাংলা নাট্য রঙ্গমঞ্চের সঙ্গে যারা যুক্ত আছেন, তাদেরকে বাঁচাতে, নিজেকে বাঁচতে তারা এই নাটকের বিষয়বস্তু পরিবর্তন করলেন। আর পরিবর্তন করে তারা কি লিখলেন? বিভিন্ন রকম পৌরাণিক নাটক। কি লিখলেন? ভক্তিমূলক নাটক। আর এই ভক্তিমূলক নাটক এবং পৌরাণিকমূলক নাটক রচনা করে মানুষকে জাতীয়তাবোধে উদ্বুদ্ধ করতে লাগলেন, যার মধ্যে উল্লেখযোগ্য নাট্যকার হলো আমাদের গিরিশ ঘোষ। গিরিশ ঘোষের অনেক পৌরাণিক নাটক আছে, সেই নাটকগুলির মধ্যে দিয়ে এই পরিবর্তন কিন্তু সাধ্য হলো বাংলা রঙ্গমঞ্চের ক্ষেত্রে। শুধু তাই নয়, এই যে পৌরাণিক এবং ভক্তিমূলক এই নাটকের মধ্যে দিয়ে কিন্তু যেমন ব্রিটিশ বিরোধী সরকারকে তাড়ানোর জন্য একটা বার্তা প্রচ্ছন্নভাবে দেওয়া হলো, তেমনি মানুষের মনে একটা জাতীয়তাবোধ যাতে উদ্বুদ্ধ হয় তার সমস্তটাই কিন্তু, সমস্ত রসদটাই কিন্তু প্রতিটি ভক্তিমূলক, প্রতিটি পৌরাণিক নাটকের মধ্যে সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। আর এই নাট্য নিয়ন্ত্রণ আইন পাশ হওয়ার ফলে আমরা নাট্য সাহিত্যে নেক্সট প্রশ্নটা, প্রথমে রঙ্গালয়ের পরিবর্তন দেখেছি, এবার নাট্য সাহিত্যে দেখব। নাট্য সাহিত্যে কিন্তু একটা ব্যাপক পরিবর্তন হয়েছিল। আর সেই পরিবর্তনে আমরা জানি যে এই যে ব্রিটিশদের যে নাট্য নিয়ন্ত্রণ বিল আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে প্রবর্তিত হয় বাংলার বুকে, আর এই প্রবর্তিত হওয়ার ফলে বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ব্যাপক পরিবর্তন সাধিত হয়। আর সেই পরিবর্তনে আমরা দেখি ব্যঙ্গ এবং সমালোচনামূলক নাটকের ওপর একটা আঘাত করা হয়। আর সেই আঘাতের ফলে আমরা দেখলাম দীনবন্ধু মিত্র, যার অন্যতম নাটক নীলদর্পণ, এই নীলদর্পণ নাটকে তৎকালীন সময়ে নীলকর চাষিদের উপরে যে অকথ্য অত্যাচার করা হতো, সেই অত্যাচারের কাহিনী সেখানে তুলে ধরা হয়েছে, যার ফলে সমগ্র বাংলার চাষিরা কিন্তু সংঘবদ্ধ সেদিন হয়েছিল এবং তারা বলেছিল ব্রিটিশদের প্রবর্তিত এই নীল চাষ তারা আর করবে না। এই সমগ্র বিষয়গুলো কিন্তু এই নীলদর্পণ নাটকের মধ্যে দিয়ে তুলে ধরা হয়েছিল জনসমক্ষে। শুধু তাই নয়, অমৃতলাল আছে এবং এই সকল এই দীনবন্ধু মিত্র, অমৃতলাল, রসরাজ অমৃতলাল, এই ধরনের নাট্যকারদের হাতে অসংখ্য কিন্তু নাটক জনগণের সামনে তুলে ধরা হলো এবং বাংলার জনসমাজ কিন্তু তারা সংঘবদ্ধ হতে এবং ব্রিটিশ বিরোধী মনোভাব গ্রহণ করতে কিন্তু এই নাটকগুলি কিন্তু বিশেষ সহায়ক হয়েছিল। আর সেখানে আমরা দেখছি যে এই যে ভক্তিমূলক নাটক, এই যে পৌরাণিক নাটকের কথা আমরা বললাম, এই নাটকগুলি কিন্তু সামাজিক এবং রাজনৈতিক ঐতিহাসিক নাটকের পাশাপাশি ব্যাপক প্রসার ঘটে। অর্থাৎ মানুষ কিন্তু অনেকটা সরে এসেছে। এইভাবে কিন্তু আমাদের এই যে আজকে ভক্তিমূলক নাটক, আজকে পৌরাণিক নাটক দেখেছি, সে কিন্তু শুরুতেই নয়, প্রথমে সামাজিক, রাজনৈতিক, ঐতিহাসিক, পৌরাণিক এবং ভক্তিমূলক, এইভাবে কিন্তু বাংলা নাট্য সাহিত্যে কিন্তু পরিবর্তন চলে আসে। আর এই প্রসারটা ঘটতে পেরেছিল এই কারণে নাট্যকাররা একটা সামাজিক বিবর্তনের মধ্যে দিয়ে নাটকের গতিপথ, নাটকের বিষয়বস্তু তারা পরিবর্তন করেছিল সেদিন। আর তাদের সেই পরিবর্তনে আমরা দেখেছি গিরিশ ঘোষ, তার প্রহ্লাদ নাটকখানি। আর সেই নাটকের অন্যতম চরিত্র প্রহ্লাদ। এর পাশাপাশি আমরা দেখেছি চৈতন্য লীলা নাটক, যে নাটকগুলি পাঠক সমাজে সমগ্র বাংলার বুকে ব্যাপক একটা জনপ্রিয়তা লাভ করে বা অর্জন করে। এর পরপরই বাংলা নাট্য সাহিত্যে আমরা দেখি আরও একটা ব্যাপক পরিবর্তন আসে। সেই পরিবর্তনে আসলো ঐতিহাসিক নাটক। অর্থাৎ এই পর্বে আমরা দেখছি ঐতিহাসিক নাটকের উত্থান হলো। তাহলে দেখতেই পাচ্ছ কিভাবে রঙ্গলয় পরিবর্তন সাধিত হয়েছে আর কিভাবে নাট্য সাহিত্যে নাটকের বিষয়বস্তু পরিবর্তন হচ্ছে, কোথায় চলে যাচ্ছে। এই পর্বে আমরা দেখি অসংখ্য নাট্যকার সরাসরি রাজনৈতিক, সামাজিক নাটক লেখা বন্ধ করলেন। কিন্তু আমরা আগেই বলেছি যিনি লিখতে জানেন, যার মনের মধ্যে প্রতিবাদের ভাষা আছে, সংঘবদ্ধ করার শক্তি আছে, সে কিন্তু বসে থাকবে না। তাই এই পর্বে উত্থান হলো আমাদের ঐতিহাসিক নাটক, যে নাটকগুলিতে দেখানো হলো যে দেশের বীরত্ব, পরাধীনতার গ্লানি, বিদেশি শক্তির বিরুদ্ধে লড়াইয়ের আহ্বান। এই বার্তা কিন্তু ঐতিহাসিক নাটকের মধ্যে দিয়ে নাট্যকাররা কিন্তু তুলে ধরলেন। তবে সবচেয়ে মজার ব্যাপার, এখানেও কিন্তু এই নাট্যকাররা এবং নাটকের সঙ্গে যে সকল কলাকুশলী, নায়ক নায়িকা অন্য চরিত্ররা জড়িয়ে আছেন, তাদেরও কিন্তু ব্রিটিশ সরকারের রোষানলে পড়তে হয় এবং এদেরকে তারা প্রত্যেকেই সন্দেহের চোখে দেখতে থাকে। আসলে এই যে সালটা, এটা একটা ভয়ানক অন্ধকারাচ্ছন্ন দিন আমরা বলেছি, সেই দিনে কিন্তু কেউ কিন্তু এই ব্রিটিশ সরকারের রোষানল থেকে বাঁচতে পারেনি, এড়িয়ে যেতে পারেনি। প্রত্যেকেই কিন্তু ঠিক এখনকার মতন সিসিটিভির মতন তারা নজরদারিতে ছিল এবং এই নজরদারি থাকার ফলে নাট্যকারদের মনে আরও পরিবর্তন সাধিত হলো। এখানে অনেকেই এই সরাসরি নাটক না লিখে তারা অনেক প্রতিবাদী রচনা সৃষ্টি করলেন। তাহলে আস্তে আস্তে দেখো নাটক রঙ্গালয় কীভাবে পরিবর্তন হলো এবং কিভাবে নাট্য সাহিত্যে এই যে আঠারোশো ছিয়াত্তর সালে যে হ্যাঁ আঠারোশো ছিয়াত্তর সালে যে আইন, যে নাট্য নিয়ন্ত্রণ বিল পাশ হলো, সেই পাশের ফলে নাট্য সাহিত্যে কী রকমভাবে পরিবর্তিত হলো। অর্থাৎ আমরা থেমে থাকতে জানি না, অর্থাৎ বাঙালিরা থেমে থাকতে জানি না। কারণ ওই যে একটা গান আছে, চলাই জীবন থামাই মরণ। তাই সেদিন এই মন্ত্রকে, মূল মন্ত্রকে সামনে রেখে নাট্যকাররা কিন্তু সামাজিক, পৌরাণিক, ভক্তিমূলক, অবশেষে ঐতিহাসিক নাটক রচনার প্রয়াসী হন, যে প্রয়াসের মধ্যে দিয়ে ব্রিটিশ সরকারের ভিত কিন্তু নড়ে গিয়েছিল। সমগ্র বাংলার বুকে মানুষের, বিশেষ করে যুব সমাজের জাতীয়তাবোধ উদ্বুদ্ধ হয়েছিল, যার ফলে ব্রিটিশ সরকারের যে সিংহাসন, সেই সিংহাসন অকস্মাৎ ভূমিকম্পের মতো টলে যেতে বাধ্য হলো এবং তারা ভাবতে শুরু করলো যে এই বাংলার বুকে আর তাদের শাসন করা যাবে না। অর্থাৎ এটা বলতে পারি, এই ভিতটা কিন্তু এত তাড়াতাড়ি নড়ে যেত না যদি কিনা এই নিবর্তনমূলক যে আইন, কালা আইন ব্রিটিশ সরকারের যে পদক্ষেপ তারা গ্রহণ করেছিল, সেই পদক্ষেপ গ্রহণ না করলে হয়তো এত তাড়াতাড়ি তাদের সিংহাসনের যে পায়া, যে পা আছে, সে পাটা কিন্তু এত তাড়াতাড়ি টলে যেতে পারত না। তা বলা যেতে পারে এটা মঙ্গলের ভালো। তারা এই নিবর্তনমূলক আইনটি প্রবর্তিত করেছিলেন বলে নাট্যকাররা এরূপ কঠোর পদক্ষেপ নিতে তারা সাহস হয়েছিলেন এবং বাংলার যুব সমাজ বা সমগ্র ভারতবাসী ব্রিটিশ সরকারের বিরুদ্ধে লড়াইয়ের যে ডাক তারা দিয়েছিল এবং তাদের মধ্যে যে জাতীয়তা বোধ সৃষ্টি হয়েছিল তা নিঃসন্দেহে একটা ঐতিহাসিক তাৎপর্যপূর্ণ আমরা বলতে পারি। আর এখানে আমরা আজকে যে নাট্য নিয়ন্ত্রণ বিল প্রণয়নের ফলে বাংলার রঙ্গলয়ে, রঙ্গমঞ্চে এবং নাট্য সাহিত্যে যে পরিবর্তন সাধিত হয়েছিল সেটা আমরা আজকে এখানে শেষ করলাম স্বল্প আলোচনার মধ্যে দিয়ে পাঠকেন্দ্রে। আশা করি যে আমরা সংক্ষিপ্তভাবে সমগ্র বিষয়টি তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি। আর যদি তুলে ধরতে পারি অবশ্যই যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবে, এইটুকু আশা প্রত্যাশা রেখে সকলকে আবার এই সুপ্রভাতের শীতল সকালে শুভেচ্ছা রইল। নমস্কার।